Special thanks Niaz ভাইকে, আমার অনেক আগের সহকর্মী, এখনো কাজ করছেন, সাংবাদিকতা করছেন। অনেকের সঙ্গেই আমার বাই নেম আমাদের পরিচয় নেই, কিন্তু আমি খুবই গ্রেটফুল যে আপনাদেরকে, মানে নিজের জন্মভূমি থেকে প্রায় হাজার হাজার মাইল দূরে এসে এক টুকরো ছোট্ট বাংলাদেশ আমি এখানে দেখতে পাচ্ছি। আমি খুবই গর্বিত, খুবই আনন্দিত এই কারণেই যে এখানে যারা বিশেষ করে থাকেন, এদের প্রত্যেকটা মানুষের জীবনের স্টোরিটাই হচ্ছে এক একটা মনে হয় যেন সিনেমা। আমার কাছে মনে হচ্ছিল যে আমি যদি প্রত্যেকটা মানুষকে নিয়ে যদি একটা আলাদা আলাদা করে স্টোরি করতে পারতাম, মানে বিশ্বাস করুন, আমি মিলানে যখন ছিলাম তখন আসলে যখনই সময় পেয়েছি, কনফারেন্স শেষ হওয়ার সাথে সাথে আমি কোথাও ছুটে গেছি। ওই যে ভাই যেটি বললেন, ভাইয়ের একটি এগ্রিকালচার ফার্ম আছে, তো আমি ওখানে বসে ওনার, মিলন ভাই নাম, শুনলাম না একটা এগ্রিকালচার ফার্ম আছে। আমি কোনোভাবেই লোভ সংবরণ করতে পারিনি। আমি ওখানে গিয়েছি এবং অভিভূত হয়েছি যে যেখানেই বাঙালি যায় সেখানেই সোনা ফলে। এবং বাংলাদেশি মানুষরা এত অতিথি পরায়ণ, এটি আসলে এই ইউরোপে না আসলে এটি আসলে কোনোভাবেই এটি বিশ্বাসযোগ্য হতো না। এবং কাকে কখন কিভাবে সময় দিব এটি নিয়ে একটা দ্বিধান্বিত, একটা দ্বিধার মধ্যে পড়ে গেছি। তো তারপরেও এখানে এসে আপনাদের সঙ্গে, বিশেষ করে সাংবাদিক কমিউনিটি, এদের সঙ্গে একত্রিত হতে পেরে আমি ভীষণ ভীষণ গর্বিত, ভীষণ ভীষণ আনন্দিত। এবং বাবা আপুকেও ধন্যবাদ যে আপনি আপনার সহকর্মী হতে পেরেছি। এবং স্পেশাল thanks Yusuf ভাই, সম্ভবত ইউসুফ ভাই হোটেলেই আমরা উঠেছি, আমি যতদূর জানি। তো যাই হোক, খুবই সফল ব্যবসায়ী। এবং যখন সফলতার গল্প শুনি আপনাদের, তখন আসলে আমি আপ্লুত হয়ে যাই, কারণ বাংলাদেশের ইকোনমিক্যাল যেই স্ট্রেংথ, বিশেষ করে মেরুদণ্ডটা টিকিয়ে রেখেছেন আপনারা। আপনাদের পাঠানো রেমিটেন্সের কারণেই কিন্তু আমাদের বাংলাদেশের অর্থনীতি সচল। এটি আসলে কোনো কিছুর বিনিময়ে আপনাদের এই ঋণ শোধ করা আসলেই সম্ভব না। এবং আপনাদেরকে কিসের বিনিময়ে কি দিয়ে সম্মান জানালে আসলে এর প্রতিদান দেওয়া হবে, সেই ভাষা আসলে আমার জানা নেই। তো আমি, মানে আমি জানি না, পরবর্তীতে যদি সুযোগ পাই আবার কথা হবে। আপনাদের সবার জন্য শুভকামনা।